সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে My Daily Lesson channel থেকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন আমি যে তোমাদের যে আগামীকালকে যে বাংলা যে মূল্যায়নটা আছে, হ্যাঁ, সপ্তম শ্রেণী যে বাংলা বিষয়ে যে মূল্যায়নটা আছে, তো আমি চূড়ান্ত যে প্রশ্ন সহ লিখিত যে উত্তরটা নিয়ে এসেছি, তো আমি একটু আগে মাত্র তৈরি করে শেষ করলাম। তো এই প্রশ্নসহ লিখিত উত্তরটা তৈরি করার আগে আমি দেখেছি মোটামুটি প্রায় অনেকটাই অনেকগুলো চ্যানেল এই যে প্রশ্নটা চলে এসেছে। তো আমিও আর দেরি না না করে যে এই প্রশ্নের যে উত্তরটা মোটামুটি একটা অ্যাকুরেসি যে আনসার যে কি হতে পারে সেটা আমি কাজ করার চেষ্টা করেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই যে এখান থেকে হুবহু কপি না করে তোমরা তোমাদের যে আগা স্যারের যে নির্দেশনা অনুযায়ী আগামীকালকে একক কাজ দলীয় কাজ যখন তোমরা করবে, তোমরা সামান্যতম হইলেও আমি আশাবাদী যে এখান থেকে তোমরা যে কাজে আসবে। হ্যাঁ, তো আমরা শুরু করি। তো শুরু করা তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বিষয় যে সপ্তম শ্রেণী, এখানে যে নির্দেশনাটা আছে তোমরা অবশ্যই নির্দেশনাটা অনেকবার তোমরা পড়ে ফেলেছ। তো যেখানে যে কাজ একে যেটা দেয়া আছে জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। হ্যাঁ, তো এখানে যেটা বলা আছে তোমার প্রাত্যহিক জীবন থেকে চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটা কি করতে হবে, তালিকা করতে হবে। তো তালিকা করার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে নিজে কিছু বিষয় খুঁজে বের করার পরে বন্ধুর সাথে আলোচনা করে তার মতামত নিয়ে কিছু তালি কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত যুক্ত করতে পারো। তো বিষয়টা হচ্ছে আমরা এখানে একটা ছক দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছি আমরা যে কাজ একের যে ক নং যে প্রশ্নের উত্তর আমি এখানে যে লিখেছি এইভাবে যে আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন। তো এখানে দুইটা তালিকা করতে বলা হয়েছে যে এক নম্বর যে নির্দেশনা অনুযায়ী সেটা হচ্ছে আমার খুঁজে পাওয়া সমস্যা এবং আমার বন্ধুর কাছ থেকে সমস্যা। তো এখানে একটা লিস্ট লিখেছি আমি তালিকা, যেখানে পানির দূষণ, প্লাস্টিকের ব্যবহার থেকে শুরু করে শিশুদের শিক্ষা অভাব। আমার বন্ধুর কাছ থেকে পাওয়া যে সমস্যাটা এখানেও মোটামুটি ওই কাছাকাছি চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে পরিবেশ দূষণ, স্বাস্থ্য ঝুঁকি থেকে শুরু করে সামাজিক সমস্যা যেমন নারী নির্যাতন, শিশুশ্রম। তারপরে যদি কাজে নং খ যদি যদি যাই, এখানে বলা হচ্ছে আবার এই তালিকা থেকে দুটি বিষয় বাছাই করতে হবে। তা এমন হব এমন দুইটি বিষয় হবে যেখানে যে সকলের প্রয়োজন আছে আর কি। তো এখানে আবার শর্ত দিয়েছে, সেটা হচ্ছে একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনে যে দুটি আলাদা নমুনা লিখতে হবে। তো লেখার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে বিশেষভাবে সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা যেন থাকে। তারপর হচ্ছে এখানে যেটা বলা আছে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এই তিন ধরনের বাক্য কিন্তু ব্যবহার করতে হবে। হ্যাঁ, তো আমরা দেখি একটা নমুনা। তো এটা হচ্ছে নমুনা কাজ একের খ নং প্রশ্ন উত্তর। তো তালিকা থেকে দুটি বিষয় বাছাই করে যেটা পেলাম সেটা হচ্ছে একটা হচ্ছে পরিবেশ দূষণ, আর একটা হচ্ছে যানজট ও সড়ক নিরাপত্তা। তো বয়োজ্যেষ্ঠের সাথে কথোপকথনের যে নমুনাটা হচ্ছে এরকম, যে পরিবেশ দূষণ, এটা হচ্ছে বিষয়টা হচ্ছে পরিবেশ দূষণ নিয়ে বয়োজ্যেষ্ঠের সাথে যে কথোপকথনটা হচ্ছে এটা। তো এইখানে যেহেতু আমাকে লিখতে বলা হয়েছে, মানে আমার সাথে কথোপকথন হবে, সেহেতু আমি এখানে যে কথোপকথন আমি দিয়েছি আর একজন বয়োজ্যেষ্ঠ চাচা দিয়েছি। তোমরা শিক্ষার্থী বন্ধুরা এখান থেকে একটা পরে তোমরা আইডিয়া নিবে। তারপরে আবার একটু বারবার বলছি, হুবহু কিন্তু তোমরা আগামীকালকে এখান থেকে কিন্তু লিখবে না, এখান থেকে একটা আইডিয়া নিয়ে তোমরা লিখতে পারো। তারপর হচ্ছে যেটা বয়োজ্যেষ্ঠের সাথে আরেকটা কাজ ছিল সেটা হচ্ছে যানজট ও সড়ক নিরাপত্তা নিয়ে একটা কথোপকথন, এখানেও আমি এভাবে লিখেছি, তোমরা একটু পরে নিবে। তারপর আর আরেকটা কাজ ছিল হচ্ছে যে সেম যে টপিকটা, বিষয়টা নিয়ে পরিবেশ দূষণ ও যানজট সড়ক নিরাপত্তা নিয়ে সমবয়সীর সাথে যে আমার কলিগ অথবা ক্লাসমেটের সাথে যে কথোপকথনটা, এখানে এটা এই বাম দিকে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে পরিবেশ দূষণ নিয়ে। তারপর এখানে ডান দিকে যেটা দেখতে পাচ্ছ তোমরা যানজট ও সড়ক নিরাপত্তা নিয়ে। হ্যাঁ, তারপরে আমরা যদি আসি কাজ দুইয়ে যেটা ছিল সেটা হচ্ছে কাজ দুইয়ে ক, তুমি যে দুটি বিষয় লিখেছ সেটা করে সে তুমি আলাদা করেছো, সেই দুটি বিষয় অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসে এই এই মর্মে যে একশো পঞ্চাশ শব্দের মধ্যে লিখতে হবে। হ্যাঁ, তো আমাদের আবার শর্ত এখানে যেটা বলা আছে সেটা হচ্ছে লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। তো ঠিক এইভাবে আমি লিখেছি কাজ দুইয়ের যে ক নং প্রশ্নের উত্তর, সেটা হচ্ছে এটা একটা টপিক, যে দুটো বিষয় আমরা সিলেক্ট করলাম একটু আগে, আগের স্লাইডে দেখেছি আমরা যে পরিবেশ দূষণ নিয়ে লিখেছি, এই তোমরা দেখতে পাচ্ছ। তারপর যানজট ও সড়ক নিরাপত্তা নিয়ে যে আমি এখানে একশো পঞ্চাশ শব্দের মধ্যে লেখার চেষ্টা করেছি। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখান থেকে তোমাদের মতো করে নোটটা নিয়ে নিবে। হ্যাঁ, তারপর আমরা কাজ যে দুইয়ের যে খটা দেখতে পাচ্ছি, যেখানে বলা আছে তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো, সব মিলিয়ে পাঁচটি শব্দ বাছাই করো। ঠিক একইভাবে এইভাবে নির্দেশনা অনুযায়ী আমি করেছি। তোমাদের যে প্রশ্নের যে ছকটা আছে, শব্দ ভাঙলে কি হবে, তারপর হচ্ছে শব্দটি কোন উপায়ে গঠিত। তো পাঁচটা শব্দ আমরা পেয়েছি, পরিবেশ দূষণ, তারপর হচ্ছে পরিবেশ যে শব্দটার ব্র্যাকেটে হচ্ছে উপসর্গ, দূষণ হচ্ছে প্রত্যয়, জীববৈচিত্র্য হচ্ছে সমাস, তারপর হচ্ছে অপরিহার্য হচ্ছে উপসর্গ প্লাস যে প্রত্যয়, তারপর হচ্ছে নিরাপত্তা। তো ভাঙলে কি হবে, এইভাবে আমি সুন্দর করে ভেঙে দেখিয়েছি। তারপর শব্দটি কোন উপায়ে গঠিত হয়েছে এটাও কিন্তু আমি একদম এই যে পার্ট পার্ট করে সেপারেট ভাবে আমি কিন্তু দেখিয়েছি, তোমরা এখান থেকে পড়ে নিবে। হ্যাঁ, তারপর কাজের দুই যে গ নং যে কাজটা দেওয়া আছে, তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটি একটি করে মুখ্য অর্থ এবং একটি করে গৌণ অর্থ লেখো। তো দুটি মূল শব্দ যেটা আমি বাছাই করেছি সেটা হচ্ছে একটা পরিবেশ আর একটা হচ্ছে নিরাপত্তা।
তো তোমরা ব্র্যাকেটে এইভাবে লিখে লিখতে পারবে, হ্যাঁ, উপসর্গ এবং এই যে নিরাপত্তা ব্র্যাকেটে প্রত্যয়। তো এখানে পরিবেশ যে মূল শব্দটাকে যে মাথায় রেখে যদি আমি মুখ্য অর্থ লিখি যে আমাদের চারপাশে প্রাকৃতিক ও সামাজিক পরিমণ্ডল, এইভাবে আমরা লিখতে পারি। তারপর গৌণ অর্থ, আমরা যেটা যেন মুখ্য অর্থ হচ্ছে একদম মেইন, হ্যাঁ, একটু, তারপর গৌণ অর্থ হচ্ছে একটু মানে একটু দূরে, মানে এইভাবে কিন্তু বুঝায় সেটা। তারপর ঠিক একইভাবে এখানেও যে নিরাপত্তা মূল শব্দটা মুখ্য অর্থ দেওয়া আছে এবং গৌণ অর্থ দেওয়া আছে, হ্যাঁ। তারপর যদি আমরা কাজ দুইয়ের যে ঘ নং যে কাজটা আছে সেটা হচ্ছে এরপর তোমার লেখা অনুচ্ছেদে যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লিখতে বলা হচ্ছে। আবার প্রতিশব্দ যেটা পাবো আমি সেটা দিয়ে আবার বাক্য লিখতে বলা হচ্ছে। ঠিক একইভাবে আমি এইভাবে চেষ্টা করেছি যে কাজ দুইয়ের ঘ নং প্রশ্ন উত্তর তিনটি শব্দের প্রতিশব্দ পরিবেশ দিয়ে পরিবেশনা বা পরিবৃত্ততা, প্রাকৃতিক শব্দ দিয়ে প্রতিশব্দ হচ্ছে স্বাভাবিক, তারপর প্রকৃতিগত, তারপর স্বাস্থ্য শব্দের প্রতিশব্দ হচ্ছে আরোগ্য স্বাস্থ্য। তো এটা দিয়ে আমি আবার এই যে বাক্যগুলো লেখার চেষ্টা করেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখান থেকে পড়ে নিতে পারবে, হ্যাঁ। তারপর কাজ তিনে যেটা বলা আছে একদম সর্বশেষ যে কাজটা, আসন্ন জনসচেতনমূলক সবার জন্য তোমার বাছাই করা ঘটনা বিষয়টির সাথে সম্পর্কিত করে এই যে ব্যানার, ফেস্টুন, পোস্টার, যে প্ল্যাকার্ড, এইগুলো বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্যে থেকে যে কোনো দুটি নমুনা লেখা তৈরি করে। এটা হচ্ছে তোমরা বুঝতে পারছো এটা একটা দলীয় কাজ। তো দলীয় কাজের মধ্যে অনেক মতামত থাকতে পারে। আমি একটা জাস্ট একটা নমুনা দেখাবো। আমি যেটা দেখাবো হচ্ছে সেটা যে যেহেতু দুটি নমুনা কথা বলা হচ্ছে এই কাজে, সেহেতু আমি এই যে বিজ্ঞাপন এবং আমন্ত্রণপত্র, হ্যাঁ, একদম সহজ থেকে যে এটা আমি নিয়েছি যে আমার সুবিধার্থে, তোমরা তোমাদের মতো করে এটা যদি দলীয় সিদ্ধান্তক্রমে যদি তোমরা যদি আগামীকালকে যে তোমাদের যে পরীক্ষার হলে festoon, poster, placard, billboard, notice এইগুলো তোমরা কিন্তু নমুনাগুলো তৈরি করতে পারো। তো এখন আমরা দেখব বিজ্ঞাপন এবং আমন্ত্রণপত্র একটা স্যাম্পল অথবা নমুনা একটু দেখে নিব। তো এখানে লিখেছি আমি যে কাজ তিন নং প্রশ্নের উত্তরে যে বিজ্ঞাপনের নমুনা হচ্ছে এই যে যেটা হচ্ছে দুইটা বিষয় যদি আমরা যদি নিই, একটা হচ্ছে আমাদের পরিবেশ এবং আরেকটা হচ্ছে সড়ক নিরাপত্তা যে সম্পর্কে জেনে নিন। বিজ্ঞাপন হচ্ছে এই টাইপের বিজ্ঞাপন, পরিবেশ দূষণ কমান, জীবন জীবন সুন্দর করুন। এইভাবে করে যে মেইন মেসেজগুলো এই যে বিজ্ঞাপনে যেগুলো থাকে ফোন নাম্বার সহ ওয়েবসাইটে সহ একটা স্যাম্পল দেওয়ার চেষ্টা করেছি আমি। আশা করি তোমাদের আগামীকালকে এটা তোমাদের দলীয় কাজের মধ্যে একটু হইলেও তোমাদের কাজে আসবে বলে আশাবাদী, হ্যাঁ। তারপর হচ্ছে যে আমন্ত্রণ পত্র, এখানে আমি এই যে আমন্ত্রণ পত্র যেটা নমুনা প্রাপকের নামে, হ্যাঁ, তো এখানে যাদেরকে যে আমন্ত্রণ আমরা জানাবো মাননীয় সম্মানিত, এইভাবে লিখে এখানে ব্র্যাকেটে দিয়েছি নাম, তোমরা এখানে নাম বসিয়ে দিতে পারবে। বিষয় হচ্ছে পরিবেশ দূষণ এবং সড়ক নিরাপত্তার জন্য আমন্ত্রণ। তারপর হচ্ছে এই যে সম্মানিত দিয়ে এটা হচ্ছে যে আমন্ত্রণ পত্র হচ্ছে মেইন বডিটা, তারপর তারিখ, সময়, তুমি যে আমন্ত্রণ তাকে জানাচ্ছ তার তার মানে লোকেশনটা দিতে হবে, কোথায় আসবে, হ্যাঁ, তারিখ, যে সময়, ভেন্যু, হ্যাঁ, স্থান, এগুলো দিয়ে ধন্যবাদ যে তোমার নাম অথবা তোমার বিদ্যালয়ে শ্রেণী, সকল শ্রেণী শিক্ষার্থীদের বৃন্দ, এইভাবেও তোমরা দিতে পারো। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা, তো মোটামুটি একটা আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। তো যেটা হচ্ছে এই মূল্যায়ন যে প্রশ্নের উত্তরগুলো হচ্ছে হুবহু কিন্তু এখান থেকে তোমরা কপি করবে না, এখান থেকে একটা আইডিয়া আশা করি তোমরা পেয়েছো। তো আর কথা না বাড়িয়ে আমরা এখানে শেষ করব। তোমরা তোমাদের মতো করে সুন্দর করে নোটটা নিয়ে নেবে, আর যদি কোনো ফিডব্যাক থাকে অবশ্যই অবশ্যই ফিডব্যাক দিয়ে জানাবে। আর এখনো পর্যন্ত তোমরা এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো না, এখনো সাবস্ক্রাইবটা করে ফেলো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা অবশ্যই ভালো থাকবে।